গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে কি প্রভাব পড়বে, না জয়যুক্ত হলে কি প্রভাব পড়বে, গণভোট জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হলে কি প্রভাব পড়বে, জাতীয় নির্বাচনের দিন একই দিনে অনুষ্ঠিত হলে কি প্রভাব পড়বে, তা নিয়ে আজকের আলোচনা। দেখছেন Page Bangla, সঙ্গে রয়েছে আমি জিকে সানজিদ। বোঝার সুবিধার্থে জাতীয় নির্বাচনের আগে এবং সেই গণভোটে যদি না জয়যুক্ত হয় তাহলে যে প্রভাব পড়বে তা দিয়ে শুরু করতে চাই। জামায়াত ইসলাম এবং এনসিপি এ দুটি দল চায় জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হোক। আমরা ধরে নিলাম জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হলো এবং সেই নির্বাচনে না জয়যুক্ত হলো, তাহলে যা নিয়ে গণভোট অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান সংস্কারের যে প্রস্তাবনা জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘ কয়েক মাসের আলোচনা করে, অর্থাৎ রাজনৈতিক সকল দলগুলোর সঙ্গে আলোচনা করে তারা যে সরকারকে প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনার ড্রাফট জনগণ পড়ে এই গণভোটে হা অথবা না ভোট দিয়ে যদি না জয়যুক্ত হয় তাহলে পুনরায় আবার আলোচনা টেবিলে বসতে হবে, ঐক্যমত্য কমিশনে আবার পুনরায় প্রস্তাবনা তৈরি করতে হবে এবং সেই প্রস্তাবনার আলোকে আবারও গণভোট করে এই সংবিধান সংস্কার বাস্তবায়ন এবং জুলাই সনদ বাস্তবায়নের দিকে এগিয়ে যেতে হবে। এর ফলে জাতীয় নির্বাচন বিলম্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি হা জয়যুক্ত হয় তাহলে ঠিক সব কিছু একইভাবে আগাবে। এদিকে জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোট অনুষ্ঠানের জন্য প্রস্তাব দিয়েছে বিএনপি। তারা চায় যেদিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ঠিক একই দিনে যেন এই গণভোট অনুষ্ঠিত হয়। যদি সেই একই দিনে গণভোট অনুষ্ঠিত হয় তাহলে জাতীয় নির্বাচনের ফলাফল এবং গণভোটের ফলাফল একই দিনে জানা যাবে। এর ফলে যারা পরবর্তী সরকার, নির্বাচিত সরকার গঠন করবে, তারা এই গণভোটের ফলাফলের পরিপ্রেক্ষিতে, জনগণের রায়ের পরিপ্রেক্ষিতে জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান সংস্কার নিয়ে তারা কাজ করবে।